আহলান সাহলান শুক্রান শুক্রান ইয়া হাবিবি, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমরা এখন দাঁড়িয়ে আছি মরুর দেশ থেকে হাজার হাজার কিলোমিটার দূরে গ্রামের একটি রাস্তার খেজুর বাগানের পাশে, কিন্তু এটা খুরমা খেজুর না। চলেন আপনাদেরকে ঘুরিয়ে দেখে। এই যে দেখতে পাচ্ছেন খেজুর, খেজুরের বাগান, সুন্দর সুন্দর খেজুর ধরে আছে। আসেন আপনাদেরকে এই বাগানটা ঘুরিয়ে দেখাই যে কি সুন্দর একটা খেজুরের বাগান, ঠিক আছে। এই খেজুরের বাগান মরুভূমির মতো খেজুরের মতো সুস্বাদু না হলেও এই খেজুরটা অনেক সুন্দর। এটা দিয়ে আমরা মানে ছোটবেলায় আমরা খেয়েছি, এটা দিয়ে ওই গুটি বানায় খেলছি, মানে অসংখ্য স্মৃতি। সেজন্য এটা আর ধরে রাখতে পারলাম না, আপনাদের মাঝে শেয়ার করলাম। এরকম খেজুর গাছ দেখে আমি অভিভূত। চলেন আমরা এই মরুর দেশ থেকে হাজার হাজার কিলোমিটার দূরের যে খেজুরের বাগান আছে, এইটার খেজুর আমরা এখন টেস্ট করব আসলে কেমন, ঠিক আছে। আবার ভাববেন না এটা কিন্তু খুরমা খেজুর না। আসেন, এই যে দেখেন কি খেজুর, অসম্ভব সুন্দর, ঠিক আছে। আমি এখন দেখি উঠে, ও মা মশা, আমি এখন এটা ধরে একটু পারার চেষ্টা করি দেখি। এখানে অসংখ্য কাঁটা, খেজুর পাড়াটা অনেক রিস্ক এবং অত্যন্ত বেদনাদায়ক হবে যদি এই কাঁটাটা আমার হাতে ফুটে যায়। যাই হোক, আমরা অনেক কষ্ট করে একটা কাঁচা খেজুর পেরেছি এবং একটা খুঁজে খুঁজে অত্যন্ত সুমিষ্ট পাকা খেজুর খেয়ে পেরেছি আর কি। এখনো খাই নাই, এখন এটা আমি আপনাদেরকে খেয়ে দেখাবো। ভাই এই যে আমাদের মানে একটু দূর থেকেই করেন যেন ওই যে খেজুর গাছ এবং আমার খেজুরটা দেখা যায়, ঠিক আছে। আমি এখন খেয়ে আপনাদের টেস্ট করে দেখাবো যে এটা সৌদি খেজুরের চেয়ে কোনো অংশে কম হবে না। খেতে জঘন্য হলেও অনেক স্বাদ এবং অনেক পুষ্টিকর, অনেক পুষ্টি আছে মনে হচ্ছে। এই দেখেন দুইটা পেয়েছি, এটা দিয়ে আমরা খেলি, ঠিক আছে। যার একটা আছে, এটা অনেক কষ, অনেক বাজে। ভাই এটা কাঁচা খাওয়া যাবে না। আগেটা যেটা খেয়েছি পাকা, ওইটা অত্যন্ত মজাদার ছিল, অনেক সুস্বাদু ছিল এটার তুলনা। অতএব কাঁচা খাওয়া যাবে না। আপনারা এই যে খেজুরটা দেখছেন, এটা আপনারা ইচ্ছা করলে বাদা ধরে কেটে নিয়ে যেয়ে বাড়িতে লবণ আর পানি দিয়ে রাখবেন, মানে লবণ পানি মিক্স করে এরকম ছিটা দিবেন, ছিটা দিয়ে রাখবেন, পরের দিন সকালে দেখবেন সব পেকে গেছে, খাবেন, খুব সুমিষ্ট। আর খাওয়ার পরে যে আঁটিগুলা থাকবে এগুলা আমার দাঁতে অসম্ভব দাঁতটা অনেক শক্ত। এই যে চোর পুলিশ খেলি না এটা দিয়ে, ঠিক আছে। তো যাই হোক, এই যে দেখালাম মরুর দেশ থেকে অনেক দূরে খেজুরের একটা বাগান। অবশ্যই এটার জন্য লাইক এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার চাই। আর সেই সাথে আপনারা অবশ্যই পাশে থাকবেন কার? মিস্টার হোম বিটের।